বন্ধুরা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে ট্যাংরা মাছ রাখা আছে। আজকে সবজি দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো দেখো এখানে লবণটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আসলে এই বাটির মাছগুলো একটু বড় আর এই বাটির মাছগুলো ছোটো, সেজন্য দুই ভাগ করে নিয়েছি। তো প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে সুন্দর করে প্রথমে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছের ঝোলটা বানাবো। তো এই কড়াইতেই দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে করব। এই যে পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি আমি কিছু বেশ পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব একটু নুন, আর এই যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এখন একটু ভালো করে এগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। ঢাকবো না, ঢাকলে বেগুনটা বেশি নরম হয়ে যায়, সেটা আমার ভালো লাগে না। আঁচটা কমিয়ে দিয়েছি, বেগুনটা হতে থাক। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর কোনো মশলা টশলা দেবো না, জিরা টিরা দেবো না। কষানোর পর ঝুলের জন্য জল দিয়ে দেব। সুন্দর করে একটু কষিয়ে নেব। এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝুলের জন্য জলটা দিয়ে দেব। এই দেখো আমি পরিমাণ মতো ঝুলের জন্য জলটা দিয়ে দিয়েছি। ঝুল কতটুকু রাখবে এটা তোমরা তোমাদের মন পছন্দ অনুযায়ী দেবে। আর ঝুলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তাহলেই আজকের ট্যাংরা মাছ সবজি দিয়ে ট্যাংরা মাছ আমার রেডি হয়ে যাবে। ঝুলটা ফুটে গেছে, ঝুলটা ফুটে গেছে। এখন অল্প ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা দিয়ে এখন একটু মিশিয়ে দেব, যাতে মাছের ভেতরে একটু ঝুলটা ঢুকে যায়। তারপর নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পর দেখাচ্ছি মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে। বন্ধুরা তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ততটুকুই ভালো হবে, মানে খুবই টেস্ট লাগে। তো আজকে সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানিয়েছি। নিশ্চয়ই তোমাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও একদম ভুলবে না। তো আজকের জন্য এখানেই, টাটা।